সূরাতুল বাকারার একশো একুশ নম্বর আয়াতে আল্লাহ পাক এই খাসিরুন শব্দটা এইভাবে উল্লেখ করেছেন। তিনি বলেছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি। ও নবী, আপনাকে আমি আমি ওই বনি ইসরাইল ইহুদি খ্রিস্টান আহলে কিতাবদেরকে আমি যেই কিতাব দান করেছি এবং আপনার উপর যা নাজিল করেছি, এই কিতাবকে যারা, এই কোরআনকে যারা যথাযথভাবে তেলাওয়াত করবে, হাক্কা তিলাওয়াতিহি মানে যথাযথভাবে কোরআনকে তেলাওয়াত করবে, উলাইকা ইউমিনুনা বি, এবং এর উপর যারা, এরাই হচ্ছে বিশ্বাসী, এরাই হচ্ছে ইমানদার। ওমান কাফার ওমান ইয়াকফুর বিহি, আর যে ব্যক্তি কোরআনকে অস্বীকার করবে, ফাউলাইকা হুমুল খাসিরুন। এখনো কি আছে? খাসিরুন শব্দটা আছে, খুসর থেকে খাসিরুন, যে এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। যারা কোরআনকে যথাযথভাবে তেলাওয়াত করবে না এরাও ক্ষতিগ্রস্ত। এখন যথাযথ তেলাওয়াত বলতে কি বোঝায়, এই আয়াতের ব্যাখ্যা করতে অনেক সময় লাগবে, সংক্ষিপ্তভাবে বুঝে নেন। যথাযথভাবে আল্লাহ পাক বলছেন হাক্কা তিলাওয়াতি, যথাযথভাবে কোরআনকে তেলাওয়াত করতে। রমজান মাস আসলে পরে আমরা তো তেলাওয়াত করার জন্য, খতম দেওয়ার জন্য উঠে পড়ে লেগে যাই। এক খতম, দুই খতম, তিন খতম, খতম দিতে দিতে নিজেও খতম, রমজানও খতম, আমিও খতম, রমজানও শেষ, কোরআন তেলাওয়াতও শেষ। আছে না নাই? বৎসরে একবারও কোরআন তেলাওয়াত করে না, রমজান আসলে উঠে পড়ে লেগে যায়। এই যে আমরা উঠে পড়ে লেগে যাই, কোরআন খতম করতেছি, এটা শুধুমাত্র একটা হরফে, একটা হরফ তেলাওয়াত করলে আপনি একটা দশটা নেক পাইবেন, তেলাওয়াতের সওয়াব পাইবেন। কিন্তু কোরআনের হক, এখানে যে আল্লাহ পাক বলছেন হাক্কা তিলাওয়াতিহি, যথাযথভাবে এই কোরআনের হক আপনি আদায় করতে পারলেন না। হক তখনই আদায় হবে যখন আপনি অর্থ সহ পড়বেন। প্রথম কথা কি সহ পড়তে হবে? অর্থ সহ। এত সুন্দর একটা কিতাব আপনাকে আমাকে আল্লাহ পাক দিয়েছেন, এখন এই কিতাবের মধ্যে কি আছে না নাই, আল্লাহ পাক আমাকে আপনাকে উদ্দেশ্য করে কি বলছেন, এটা যদি আপনি অনুবাদ না করেন, যেহেতু আরবি ভাষায় আর আমরা হইলাম বাংলা ভাষাভাষী, আপনি যদি বাংলা ভাষায় তর্জমা করে অনুবাদ না করে না পড়েন তাহলে কি কোরআন বোঝা সম্ভব? শুধুমাত্র ওয়াজ মাহফিলে আপনারা যা শুনতেছেন এইটুকুই বুঝতেছেন, কিন্তু তিরিশ পারা কোরআন আল্লাহ পাক আমাকে আপনাকে দিয়েছেন, এই তিরিশ পারাই আপনাকে আমাকে তেলাওয়াত করে অর্থ সহ বুঝতে হবে। এরপরে ব্যাখ্যা, তাফসীর, নাজিলের প্রেক্ষাপট, শানে নজুল, কোন প্রেক্ষাপটে আয়াতটা নাজিল করছেন, এই সব বিষয়ে যখন আপনি সবকিছু জেনে বুঝে তেলাওয়াত করবেন, এটার নাম হচ্ছে হাক্কা তেলাওয়াতি। এই এদেরকে আল্লাহ পাক বলছেন উলাইকা ইউমিনুনা বি, এরাই হচ্ছে ইমানদার।
খুসরান বা খাসিরিন এই শব্দ দিয়ে আল্লাহ পাক কাদেরকে বুঝাইছেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যখন তার জাতিকে দাওয়াত দিতেছিলেন, এক পর্যায়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জাতিকে হেদায়েত দেওয়ার জন্য মুসা নবীকে তুর পাহাড়ে আহ্বান করেছেন। তিনি তার ভাইকে দায়িত্ব দিয়ে, কারণ একটা এলাকায় যখন নবুয়তের দায়িত্ব পালন করছেন হযরত মুসা, তিনি যখন তিরিশ দিনের জন্য চলে যাবেন, তার ভাই হারুন আলাইহিস সালামকে তার জাতিকে দেখাশোনা করার জন্য তার উপর ভার দিয়ে তাকে দায়িত্ব দিয়ে তিনি চলে গেলেন তিরিশ দিনের কথা বলে। এদিকে মুসা আলাইহিস সালামের জাতি এমন এক জাতি ছিল, যেই জাতি মুসা নবী তাদেরকে বোঝানোর পরেও বারবার বোঝালেন, বোঝানোর পরও তারা শুধু বাঁকা পথে চলতে চায়। আল্লাহর নবী মুসা আলাইহিস সালাম তিনি যখন তুর পাহাড়ে চলে গেলেন তিরিশ দিনের কথা বলে, তিরিশ দিন হয়ে গেছে, এক মাস হয়ে গেছে, মুসা নবী আসতেছে না। এই জন্য আল্লাহ পাক তাকে আরো দশ দিন থাকার জন্য বলেছেন, অর্থাৎ চল্লিশ দিন সময় করার পরে তাকে আল্লাহ পাক কিতাব দিবেন, তার হাতে কিতাব তুলে দিবেন। চল্লিশ দিন পূর্ণ করে আর এদিকে মুসা নবীর জাতি, মুসা নবীর জাতি তিরিশ দিন হওয়ার মাথায় তাদের মাথার মধ্যে শয়তান চেপে বসল। তাদের মধ্যে একজন ছিল সামেরি নামক এক লোক। সেই সামেরি সে কি করলো, বলতেছে, ও আমার জাতি, মুসা নবী আমাদের নবী তিরিশ দিন হয়ে গেছে, আজকে আসতেছে না, আমার মনে হয় তোমাদেরকে সেরেছে চলে গেছে, মুসা তোমাদেরকে ভুলে গেছে। এই কথা বলে সে ছিল একজন বুদ্ধিমান আকলবান একজন ব্যক্তি। প্রত্যেকটা এলাকায় একজন দায়িত্বশীল মাতব্বর টাইপের কিছু লোক থাকে না? অবশ্যই থাকে। এই সামেরি কি করলো, চাউনটা কি একটু বেশি হয়ে গেল, একটু কমাই দাও। এই সামেরি কি করলো যে সে তার জাতিকে বলতেছে, ফেরাউনের জাতি কিপ্তেকে সবাই দেন, সবাই দেন, আচ্ছা সবাই দেন। তার জাতিকে তার জাতিকে ঠিক আছে, সে বলতে লাগলো যে ফেরাউনের ধ্বংসের পরে তোমরা যেই স্বর্ণালঙ্কার তোমরা যেই স্বর্ণালঙ্কার আহরণ করেছ, এই সমস্ত স্বর্ণালঙ্কার তোমাদের জন্য ব্যবহার করা জায়েজ নাই। কারণ আমাদের নবী মুসলমানদের জন্য যুদ্ধ পরিবর্তিতে বিজয়ী করা, বিজয়ী বেশে বিজয়ী লাভ করার পরে কাফেরদের থেকে যেই সম্পদ আহরণ করা হয়, অর্জন করা হয়, এটাকে কোরআনের ভাষায় বলা হয়েছে গনিমত। এই গনিমতের সম্পদ মুসলমানদের জন্য খাওয়া পরা ব্যবহার করা যায় আছে, কিন্তু অন্যান্য নবীদের সময় গনিমতের মাল ব্যবহার করা যায় ছিল না। ওই সামিরি বলতেছে, তোমাদের যার যার কাছে যুদ্ধলব্ধ যে স্বর্ণ অলংকার, এই সবগুলো আমার কাছে নিয়ে আসো। তার কাছে সবাই জমা দিল। জমা দেওয়ার পরে সে এগুলোকে গলাইল, আগুন দিয়ে গলিয়ে সে একটা গরুর বাছুরের মতো করে একটা একটা জিনিস আবিষ্কার করে ফেলল। আর এই গরুর বাছুর, এই মূর্তিটা বানানোর সময় সে হযরত জিবরাইল আলাইহিস সালাম গোড়ার যে পায়ের ধুলি, এই ধুলি সে সংগ্রহ করে রাখছিল। এই জিবরাইল আলাইহিস সালামের গোড়ার পায়ের ধুলি সে তার কাছে ছিল বিদায় এই মূর্তির ভিতরে এই ধুলা সে ভরে দিয়েছিল, যার কারণে এই গরুর বাছর নামক মূর্তি থেকে এক ধরনের আওয়াজ বের হইত, হাম্বা হাম্বা বলে একটা রব, একটা শব্দ বের হইত। এইটা যখন বনি ইসরায়েলরা দেখতে লাগলো, দেখার পরে তারা চতুর্দিকে এই মূর্তিকে মাঝখানে রেখে চতুর্দিকে তারা ঘূর্ণীয় করে ঘুরপাক খাচ্ছে আর নাচানাচি করছে আর বলতে শুরু করছে, এটাই আমাদের খোদা, এটাই আমাদের খোদা, আর এটাই হচ্ছে মুসার খোদা। বলেন নাউজুবিল্লাহ। এই দৃশ্য দেখার পরে হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালাম তাদেরকে বাধা দিতেছেন, না না, গরুর বাছুর, গরুর বাছুর কোনোদিন আমাদের জন্য খোদা হতে পারে না, আমাদের ইলাহ হতে পারে না।
আমাদের ইলাহ একজন মাত্র। এইভাবে উনি বাধা দান করার পরও হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের বাধা দান তারা উপেক্ষা করে তারা গু গু বৎসের অর্থাৎ গরুর বাছুরের পূজা করা শুরু করল। এদিকে যখন এদিকে যখন চল্লিশ দিন পূর্ণ হয়ে গেল, তুর পাহাড়ে মুসা নবী ফিরে আসলেন। মুসা নবী ফিরে এসে এই কাহিনী দেখার পরে এই ঘটনাটাই আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল আরাফের আটচল্লিশ একশো আটচল্লিশ নম্বর আয়াতে এইভাবে বর্ণনা করেছেন, ওয়াত্তাখাযা কওমু মূসা মিন বাদিহি মিন হুলিহিম ইজলান জাসাদাল লাহু খুওয়ার। মুসার জাতির লোকেরা তার তুর পর্বতে গমনের পর নিজেদের অলংকার দিয়ে একটি গো বাছুর অর্থাৎ গরুর বাছুর বানিয়ে নিল, যা ছিল জীবনহীন একটি দেহ মাত্র, যার ভিতরে কোনো প্রাণ সঞ্চার ছিল না। একটি দেহ মাত্র ছিল যার আওয়াজ গরুর বাছুরের মতো হাম্বা হাম্বা এইরকম একটা আওয়াজ লোকেরা শুনতে পাইল। আল্লাহ পাক বলেন, আলাম ইয়ারাউ আন্নাহু লা ইউকাল্লিমুহুম ওয়া লা ইয়াহদিহিম সাবিলা। এই সমস্ত মানুষেরা কেন গরুর বাছুরের পূজা শুরু করে দিল, অথচ তারা কি দেখতে পাই নাই এই গরুর বাছুর অন্য কোনো শব্দ করতে পারে না, কথা বলতে পারে না, তাদেরকে পথ দেখাইতে পারে না, তাদেরকে হেদায়েতের পথ দেখাইতে পারে না, বরং ইত্তাখাযু, এরপরও তারা ওই গরুর বাছুরকে তারা মূর্তি বা উপাস্য রূপে ইলাহ রূপে তারা মেনে নিল। বলেন নাউজুবিল্লাহ। ওয়া কানু যালিমিন, আসলে তারা ছিল জালেম। আল্লাহকে ছাড়া অন্যকে উপাস্য মেনে নেওয়া, এরা হচ্ছে জালেমের দল। যারা আল্লাহকে মেনে নেয় না, নবী রাসূলকে মানে না, এরা এদেরকে আল্লাহ পাক জালেম বলে আখ্যায়িত করেছেন। ওয়ালাম্মা সুকিতা ফি আইদিহিম, অতঃপর যখন তারা মুসা নবী যখন ফিরে আসলো, আসার পরে যখন হারুন আলাইহিস সালামকে বলল, হারুন আলাইহিস সালামের জামা টান দিয়ে তার দিকে টেনে টেনে আরেক বর্ণে আসছে, তার ভাই হারুন আলাইহিস সালামকে চুলের মধ্যে ধরে টান দিয়ে বলতেছে, হে আমার ভাই ও হারুন, তোমাকে রেখে গিয়েছিলাম, তোমার উপস্থিতি তারা কেন আল্লাহকে বাদ দিয়া গরুর বাছুরের পূজা শুরু করে দিল, তুমি কি করেছ?
তখন হারুন আলাইহিস সালাম বলতেছে, ও আমার মায়ের ভাই, ও আমার মায়ের পুত্র, ও আমার মায়ের পুত্র, আমার ভাই, আমি তাদেরকে বারবার শতবার বারণ করেছি, বারণ করা সত্ত্বেও তারা এই গরুর বাছুরের পূজা শুরু করে দিয়েছে। আমি বারণ করার পরেও এমনকি তারা আমাকে আমাকে হত্যা করতে উদ্যত হয়েছে, আমাকে হত্যা করতে চেয়েছে, যার কারণে আমি আর এই গরুর বাছুরের পূজা থেকে আমি তাদেরকে বারণ করতে আর নিষেধ করে পারলাম না। মুসা আলাইহিস সালাম তাদের জাতিকে যখন বললেন, ও আমার জাতিরা, আল্লাহ এক আল্লাহকে বাদ দিয়া কেন তোমরা গরুর বাছুরের পূজা শুরু করে দিলাম? ওই তখন তারা আল্লাহ পাক তাদের তখন তাদের অবস্থাটা আল্লাহ পাক এভাবে বর্ণনা করেছেন, ওয়ালাম্মা সুকিতা ফি আইদিহিম ওয়া রাআউ আন্নাহুম কদ দাল্লু। যখন তারা মুসা আলাইহিস সালামের এই কথা শুনলো, শোনার পরে তারা অনুতপ্ত হলো, অনুশোচনায় আসলো, তারা বুঝতে পারলো আমরা ভুল করে ফেলেছি। এই ছোট্ট একটা জিনিস এর ভিতর থেকে হাম্বা হাম্বা আওয়াজ আসার কারণে আমরা মনে করেছি এটাই বুঝি খোদা, তুর পাহাড় থেকে আপনাকে ছেড়ে এর ভিতরে মনে হয় আল্লাহ এসে পড়েছে। বলেন নাউজুবিল্লাহ। ওয়াকাদ দাল্লু আন্নাহুম কদ দাল্লু ক্বালু লাইন লাম ইয়ারহামনা রাব্বুনা ওয়া ইয়াগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন। তারা যখন বুঝতে পারলো, অনুশোচনায় আসলো, তখন তারা বলল, আয় আমাদের মালিক, আয় আমাদের রব, আপনি যদি আমাদের প্রতি রহম না করেন, আমাদেরকে যদি আপনি ক্ষমা না করেন, তাহলে আমরা ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাব। ইন্নাল ইনসানা লাফি খুসর। আল্লাহ পাক কসম করে বলেছেন, সাবধান সাবধান মানুষ, সময়ের কসম করে বলছি, সমস্ত মানুষেরাই ক্ষতির মধ্যে আছে। এই ঘটনা থেকে আমরা জানতে পারলাম, আল্লাহকে যারা মাবুদ হিসাবে মেনে না নেয়, আল্লাহকে যারা ইলাহ হিসাবে মেনে না নেয়, তারাও ক্ষতির মধ্যে আছে না নাই? জোরে বলেন, তারা কি? তারাও ক্ষতির মধ্যে। আল্লাহ পাক বলছেন এরা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। মুসা আলাইহিস সালামের জাতি তারা বলছে যে আমরা আমাদেরকে যদি আপনি ক্ষমা না করেন আর আমাদের উপর রহম না করেন, তাহলে আমরাও ক্ষতিগ্রস্ত হয়ে যাব। এরপরে একশো আটাত্তর নম্বর আয়াতে, সূরা আরাফের একশো আটাত্তর নম্বর আয়াতে এই খাসিরিন খুসর এই শব্দটা আল্লাহ পাক এইভাবে ব্যবহার করেছেন। আল্লাহ পাক বলেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি আল্লাহ পাক যাকে পথ দেখান, হেদায়েত দান করেন, সেই কেবল হেদায়েত প্রাপ্ত হতে পারে। ওয়া মান ইউদ্লিল ফাউলাইকা হুমুল খাসিরুন। আর আল্লাহ পাক যাকে হেদায়েত দেন না, পথ দেখান না, এরাই হচ্ছে আসল ক্ষতিগ্রস্ত জাতি। এরপর আল্লাহ পাক বলেন, ওয়ালাকাদ যারা'না লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ পাক বলেন, আমি জিন এবং মানব জাতি দিয়া, আমার অধিকাংশ জিন এবং মানুষদেরকে দিয়া জাহান্নামকে পূর্ণ করব। বলেন নাউজুবিল্লাহ। বলেন আল্লাহুম্মা আজিরনা মিনান নার। হে আল্লাহ, আমরা জাহান্নামের শাস্তি থেকে তোমার কাছে পানা চাই। আল্লাহ পাক এই আয়াতের মধ্যে বলতেছেন, যারা ক্ষতিগ্রস্ত, যাদেরকে যারা হেদায়েতের পথ পায় নাই, তারাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। আর এই ক্ষতিগ্রস্তদের মধ্য থেকে জিন এবং মানুষ, অধিকাংশ মানুষ জিন দিয়া মানুষ দিয়া আল্লাহ পাক জাহান্নামকে পূর্ণ করবেন। বলেন নাউজুবিল্লাহ। ওই সমস্ত মানুষগুলো কারা? আল্লাহ পাক ওই মানুষের পরিচয় দিচ্ছেন যাদের অন্তর আছে কিন্তু তারা ভালো জিনিস বুঝে না, যাদের চোখ আছে কিন্তু ভালো জিনিস তারা দেখে না, যাদের কান আছে কিন্তু ভালো কথা তারা শুনে না। এখানে আল্লাহ রাব্বুল আলামিন আযানুল মানে দুই কানের কথা বলছে। এই আয়াত থেকে একটা শিক্ষা আমরা নিতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে চোখ দিয়েছেন কয়টা? জোরে বলেন কয়টা? কান দিয়েছেন কয়টা? মুখ দিয়েছেন কয়টা? মুখ দিয়েছেন একটা, জবান একটা, আর কান কয়টা? দুইটা। এর মানে হচ্ছে যে আপনি শুনবেন বেশি, বলবেন কম। শুনতে হবে বেশি আর বলতে হবে কম। কিন্তু আজকে মানুষ শুনে কম, বলে বেশি। আছে না নাই? শোনাত নাই, আরেকজনের কথা সে শুনতে চায় না, শুধু নিজের কথাই বলতে চায়, বরবর বরবর করে শুধু বলতেছেই বলতেছে সারাদিন। আপ মানে যেটা বাচাল, অধিক কথা বলার অভ্যাস অনেক মানুষের আছে।
এই আয়াত থেকে আল্লাহ পাক শিক্ষা দিচ্ছেন যে কান দিলাম দুইটা, তোমরা শুনবা বেশি, মুখ দিলাম একটা, বলবা কম। কথা বলবা কি কম না বেশি? এই জন্য কথা বলার, কম কথা বলার অভ্যাস আমাদেরকে তৈরি করতে হবে। একজন আপনার সাথে একটা বিষয় শেয়ার করতে চাইতেছে, তার মনের কথা আপনার কাছে ব্যক্ত করতে চাইতেছে, আপনি তার কথা না শুনেই আপনি আরো অতিরিক্ত কথা বলা শুরু করে দিলেন, তাহলে ওই ব্যক্তির মনের দুঃখটা কি দূর হবে? এরকম অনেক মানুষ আছে যে অন্যের কথা শুনতে চায় না, শুধু নিজের কথাই বলতে চায়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই সমস্ত মানুষেরা, যেই সমস্ত মানুষের অন্তর আছে কিন্তু ভালো জিনিস বুঝে না, চোখ আছে কিন্তু দেখে না, কান আছে কিন্তু ভালো জিনিস শুনে না, আল্লাহ পাক এই সমস্ত মানুষগুলোকে জানোয়ারের সাথে তুলনা করেছেন। উলাইকা কাল আনআম, এরা হচ্ছে চার পায়া জানোয়ার। এরপরে বলছেন বাল হুম আদাল, বরং জানোয়ার থেকে আরো নিকৃষ্ট। বলেন নাউজুবিল্লাহ। উলাইকা হুমুল গাফিলুন, এরাই হচ্ছে গাফেল, অমনোযোগী। আল্লাহ পাক বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিহা। আল্লাহ তাআলার রয়েছে সুন্দর সুন্দর নাম সমূহ। ও বান্দা, আল্লাহ তাআলার নাম নিয়ে তোমরা তাকে ডাকো। ওয়াযারুল্লাযীনা ইউলহিদুনা ফি আসমাইহি সায়ুজজাউনা মা কানু ইয়ামালুন। যারা আল্লাহ পাকের নামকে বিকৃত করে, আল্লাহ তাআলার নাম যারা বিকৃত করে ডাকে, তাদেরকে আপনি পরিহার করুন, তাদের সাথে আপনি সঙ্গ দিবেন না। আল্লাহর নামকে যারা বিকৃত করে ডাকে, আছে না নাই? অনেকেই দেখবেন জিকির করে, জিকিরের কোনো সাইজ নাই। কত সুন্দর জিকির আল্লাহ আল্লাহ রাসূল আমাদেরকে শিক্ষা দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। এই চারটা শব্দ দিয়ে জিকির করা। আল্লাহ পাক আমাদের নবীজি বলছেন, এই চারটা শব্দ হচ্ছে নবীজির কাছে সবচেয়ে প্রিয় জিকির ছিল। এটা আমাদের গলার মালা বানিয়ে নিতে হবে। যখনই আমি আর আপনি অবসর থাকব, যখনই আপনি একাকিত্বভাবে বসে আছেন, তখন এই জিকির করতে হবে কার নামে? আল্লাহ তাআলা এর সুন্দর সুন্দর নাম নিয়ে ডাকার জন্য আল্লাহ পাক বলছেন ফাদউহু বিহা, তার সুন্দর নাম নিয়ে তোমরা ডাকো, তাহলে আমরা ক্ষতির হাত থেকে বাঁচতে পারবো। না হয় কি ইন্নাল ইনসানা লাফি খুসর।
সমস্ত মানুষেরাই ক্ষতির মধ্যে। তাহলে ক্ষতির হাত থেকে আমাদের বাঁচা দরকার আছে না নাই? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাকারার সাতাশ নম্বর আয়াতের মধ্যে আরেক শ্রেণীর মানুষের কথা বলছেন যারা ক্ষতির মধ্যে থাকবে। ওই সমস্ত মানুষ তারা কারা? আল্লাহ পাক বলেন, আল্লাযীনা ইয়ানকুদুনা আহদাল্লাহি মিন বা'দি মিসাকিহি। এরা হচ্ছে ওই সমস্ত লোক যারা আল্লাহ তাআলার সাথে আল্লাহ তাআলার আল্লাহ তাআলার হুকুম মেনে চলার প্রতিশ্রুতি দেওয়ার পর তারা আবার ভেঙে ফেললো, ওয়াদা করার পর তারা ওয়াদা ভেঙে ফেলে। ওয়ায়াকতাউনা মা আমারাল্লাহু বিহি আইয়ুসাল, আর তারা তাদের আত্মীয়তার সম্পর্ককে ছিন্ন করে ফেলে। আল্লাহ পাক তাদেরকে যা রক্ষা করতে বলেছেন, যে সম্পর্ক তাদেরকে রক্ষা করতে বলেছেন, এমন মানুষ আছে তারা ওই সম্পর্ককে তারা ছিন্ন করে ফেলে, সম্পর্ক ছেদ করে ফেলে, বিচ্ছেদ ঘটায়। ওয়ায়ুফসিদুনা ফিল আরদ, আর জমিনে তারা বিশৃঙ্খলা করে, সন্ত্রাস সৃষ্টি করে, বিভিন্নভাবে জমিনের মধ্যে ফাসাদ সৃষ্টি করে। এই সমস্ত মানুষগুলোর ব্যাপারে আল্লাহ পাক বলেন, উলাইকা হুমুল খাসিরুন, এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। এরা কি ক্ষতিগ্রস্ত? এখান থেকে আমরা পাইলাম যারা ওয়াদা করার পরে ওয়াদা ভঙ্গ করে ফেলে, আত্মীয়তার সম্পর্ক করার পরে অনায়াসে আত্মীয়তার সম্পর্কে ছিন্ন করে ফেলে, আর জমিনে বিশৃঙ্খলা ফাসাদ সৃষ্টি করে, সন্ত্রাস সৃষ্টি করে, জমিনে ত্রাস সৃষ্টি করে বেড়ায়, এই সমস্ত মানুষেরা আল্লাহ পাক বলছেন এরাই হচ্ছে ক্ষতিগ্রস্ত। এরা কি ক্ষতিগ্রস্ত? এই ক্ষতির হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে এই কয়েকটা কাজ আমাদেরকে বর্জন করতে হবে। এই তো আমরা গতকালের খবরে দেখলাম যে ঢাকা কেরানীগঞ্জে রূপালী ব্যাংকে ডাকাতি হয়েছে। তাদেরকে ধরার পরে জিজ্ঞাসাবাদ করার পরে তারা জানতে পারলো, আমার যুবক ভাইরা এখান থেকে একটা শিক্ষা আছে, আমি যেই কথাটা কোট করেছি যে এটা জানানো দরকার। যারা বলে যে চলচ্চিত্রের বিভিন্ন নাটক, সিনেমা, ফিল্ম দেখে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করি, এই যুবকদেরকে বলা হয়েছে তোমরা এগুলো কোথায় থেকে শিখছো এইভাবে ডাকাতি করা? তারা বলছে আমরা সিনেমা থেকে শিখছি। বলে নাউজুবিল্লাহ। অর্থাৎ সিনেমার মধ্যে যেভাবে তারা ফিল্মের মধ্যে কৌশল করে কিভাবে ডাকাতি করতে হয় এরকম একটা কাহিনী সাজায়, সাজায় কিনা, ওই কাহিনী দেখে যুবকরা উদ্বুদ্ধ হয়েছে যে আমরাও তাইলে কয়েকটা মিলে পরামর্শ করলো যে আমরাও দেখি পারি কিনা। বলেন নাউজুবিল্লাহ। এই হচ্ছে আমাদের মোবাইল, ইউটিউব আর সিনেমার চলচ্চিত্রের উপহার।
যুবকদেরকে ধ্বংসের দিকে নিয়ে যাওয়া। ইন্নাল ইনসানা লাফি খুসর, আল্লাহ পাক কসম করে বলতেছে নিশ্চয় সমস্ত মানুষেরা কিসের মধ্যে? জোরে বলেন, কিসের মধ্যে? ক্ষতির মধ্যে। এই ক্ষতির হাত থেকে বাঁচতে হলে আমাদেরকে ঈমান আনতে হবে, নেক আমল করতে হবে এবং একে অপরকে সত্যের উপদেশ দিতে হবে এবং বিপদ আপদে ধৈর্য ধারণের উপদেশ দিতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এখানে বলছেন, যেই সমস্ত মানুষেরা আল্লাহ তাআলার সাথে কৃত ওয়াদাকে ভুলে যায়, আল্লাহ তাআলার সাথে আমরা কি ওয়াদা করেছিলাম? আর সে আলমে আরওয়াহে রূহের জগতে আল্লাহ পাক আমাদের সবাইকে একসাথে বলেছিলেন, আলাস্তু বিরব্বিকুম, আমি কি তোমাদের রব নই? আমরা একসাথে বলেছিলাম বালা, হ্যাঁ আপনি আমাদের রব, এই স্বীকৃতি আমরা দিয়ে আসছি। এখন এই কথা যারা ভুলে যায়, এই ওয়াদা দেওয়ার পরে যারা ওয়াদা ভুলে যায়, তাদেরকে হাদিসের ভাষায় আবার কি বলা হয়েছে জানেন না? ওয়াদা দিয়ে ওয়াদা রক্ষা না করা হাদিসের ভাষায় কি বলা হয়েছে? মুনাফিক। কি বলা হয়েছে? তাহলে একই তো মুনাফিক হয়ে যাব, একই তো এই আয়াতের মধ্যে বলছে তারা ক্ষতিগ্রস্ত, আবার হাদিসের ভাষায় মুনাফিক। আবার মুনাফিক যদি হয়ে যায়, মুনাফিকদের শাস্তি কি বলছিলাম? ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, যে মুনাফিকদের শাস্তি হচ্ছে একবার জাহান্নামের সবচেয়ে নিম্ন স্তরে। বলেন নাউজুবিল্লাহ। এই সমস্ত মুনাফিকে, এই সমস্ত ক্ষতির হাত থেকে আমাদেরকে নিজেদেরকে রক্ষা করা দরকার আছে না নাই?